ভালোই খেতে। কে কে ফুচকা খাবে হাত তোলো।
সব বাটা মশলা,
দারুণ মাংস হয়েছে খেতে।
গুঁড়ো মশলা না কোনো।
আমার ছোট কাকা রান্না করেছে চিকেন, কাঠের জালে অসাধারণ হয়েছে।
কি দেবো?
কেমন হয়েছে তুমি বলো?
দারুণ হয়েছে, সুন্দর সুন্দর। আমি এমনি রিভিউ দিই না, কিন্তু আজকে দিচ্ছি।
সুন্দর, টেস্টি হয়নি? বলো কি বলতে চাও
বলছি আমি এমনি রিভিউ দিই না, কিন্তু আজকে ভালো লাগছে রিভিউটা।
ভুবন?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, অসাধারণ।
কেমন হয়েছে? টু মাচ।
ও বাবা, এক্সট্রা মাছ
কারণ আমি একজন রান্নি হিসেবে তোমাকে বলে দিলাম।
দারুণ খেতে হয়েছে।
হুম, এই তো, এই তো চল, একটু ঝাল লাগবে না, আপনার ভালো লাগবে।
ছাল খাবো, ছাল
ছাল দিতে আমি পাগল হয়ে যাচ্ছি, আমি সবাই ছাল খেয়ে দিচ্ছি, সৌমিত্র থেকে শুরু করে।
এটা কি মুরগি সেটাও বলে দাও।
সেরা।
বড়ান।
এটা বরান মুরগি, দারুণ খেতে বরান মুরগি।
হ্যালো হাই সবাই,
কি বলতে চাও চিকু?
হ্যালো হাই সবাই, বলুন আমাকে হিরো লাগছে কিনা?
হ্যাঁ, হিরো লাগছে, সুন্দর হিরো।
সবাই প্লিজ কমেন্ট করবেন কেমন লাগছে আমার চিকুকে।
মুরগিটা ইটসেলফ খুব ভালো টেস্টি, মানতে হবে। রান্নাটাও যেরকম হয়েছে, আরো দেশিটা আরো ভালো।
কালকেও এরকম রান্না হতে হবে, নাহলে ভালো লাগবে।
রান্নাটা যেরকম হয়েছে মাংসটাও সেরকম।
ও সেরা।
দুজন দুটোই ভালো বলে
হ্যাঁ, কি বলতে চান আপনি?
কাঠের জালে রান্নার কোনো সাবস্টিটিউট হয় না পৃথিবীতে। ওই যেরকম কাঠের জালে হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমার একটু ঠান্ডা লাগার কারণে গলাটা একদম বসে গেছে, তাই এই ভয়েস নিয়েই ভয়েস ওভার দিতে হচ্ছে। আপনারা কিছু মনে করবেন না।
এই সুযোগে আমার বাইকটাও একটু দেখে নিন কোন জায়গায় রয়েছে।
আজকে আমরা যাব মেলায়, তাই মেলায় যাওয়ার আগে ঘরে রান্নাবান্নাগুলো সব সেরে নেওয়া হচ্ছে। এদিকে আমার ছোটো কাকা চিকেন বসিয়ে দিয়েছে। চিকেন কষাটা খেতে এত সুন্দর হয়েছিল, কষাই সবাই অর্ধেক খেয়ে নিয়েছে।
মুরগি ঘর অ্যান্ড আমার বাইক।
রাতে শুধু চিকেন আর ভাতই হবে, আর কিছুই না। মেলাতে যাব তো, এটা ওটা সেটা খাবো, সেই চিকেনটা রাতে খেতে পারবো কি না তারও ঠিক নেই। তাও রান্না করে রাখা হলো। অনেকে হয়তো মেলায় কিছু নাও খেতে পারে, তারা বাড়িতে এসে ভাত খাবে। এই যে আমরা বাড়ির সবাই মিলে বেরিয়ে পড়েছি মেলাতে যাওয়ার জন্য। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। এটা যেহেতু রাসের মেলা, তাই রাসটাই সবার প্রথমে মূল আকর্ষণ, সেটাই আপনাদের সবার ফার্স্টে দেখাবো, তারপরে বাদবাকি জিনিস। চলুন রাসের প্রত্যেকটা ঠাকুর আপনাদেরকে আগে দেখিয়ে দিই। দেখছেন এত রাত করে বেরোনোর পরও রাস্তায় এত ভিড়।
প্রত্যেক বছর কারো ভালোবাসা বাড়ে, আবার পরের বছর আবার কেটেও যায়।
জানতাম এই ভিড়টি হবে, কেন কি দিনটি ছিল স্যাটারডে, শনিবার তো সবারই রবিবারে ছুটি থাকবে, তাই শনিবারে সবাই মেলাতে ঘুরতে আসবে। এত ভিড়ের মাঝখানে দিয়ে আমরা গেলাম, কিন্তু আসার সময় একদমই ফাঁকা হয়ে গেছিল। ছোট বাচ্চা নিয়ে যেতে একটু অসুবিধা হলেও মেলার ভিতরে, মানে যেখানে রাসের ঠাকুরগুলো বসে আছে, সেখানে কিন্তু অত ভিড় ছিল না। চলুন আপনাদেরকেও দেখাচ্ছি।
যেই কারণে আমাদের এখানে আসা, আমরা সেখানে ঢুকতে চলেছি।
চলো চলো।
আরো আছে, আরো আছে।
ঠাকুর দেখে নিয়েছি, এবার ফুচকা খেতে যাব। কে কে ফুচকা খাবে হাত তোলো। এখানে যাত্রা হচ্ছে। এসে গেছি লঙ্কেশ্বরে, লঙ্কেশ্বরের স্পেশাল দই ফুচকা।
ফুচকা পছন্দ এর না ফুচকা আলাদাকে পছন্দ? দুটোই দুটোই বলতে হবে, খুলে বলতে হবে কিন্তু।
বলছে ওখানে নিরামিষ, আমি বলছি, এটাও নিরামিষ, এগুলো আমাদের লোকাল, এরা পেঁয়াজ দেয় না। মুসলিমরা আসলে ওরা সব পেঁয়াজ দেয়, রসুন দেয়।
ওই একটা গোটা লঙ্কা রয়েছে, ওটাকে সরাও। হ্যাঁ, যার মুখে পড়বে তার জ্বলে যাবে।
ঝাল নেই?
এটা ফুচকা দিচ্ছে না পাপড়ি দিচ্ছে? তোমার জন্যই দিয়েছে ওটা, ঠিক আছে।
এই দেখো, খেয়ে বলো কেমন,
ওয়াও, বলবি খেয়ে কেমন হয়েছে।
কেমন বর্ণালী? ভালোই খেতে ফুচকাটা।
আপনি ঘুমিয়েই না, তাহলে ঝামেলা নেই।
সরে যাও, নিচ্ছে তো ওরা।
এটা এটা নাও এবার, আসছে এরকম ভাবে ভিডিওটা নাও। হ্যাঁ ভালো করে। আরে আমি খাবো, দাও তো। হ্যাঁ এই যে ভেঙে যাচ্ছে তোর।
এই পাশে, এই পাশে, এটা ওটা জুম করবে তো।
লেবুটাই ভালো লাগছে লাস্টে, যে লেবুটা দিয়ে।
আমার পেট পুরো ভরে গেছে।
হুম
কি গো ছোট্টা ভীম?
ব্যাস আমাদের তো এদিকে ফুচকা খাওয়া হয়ে গেল। ছিল এখানে অনেক কিছুই খাবারের দোকান, কিন্তু আমাদের ফুচকা খেয়েই পেটটা ভরে গেছে।
ভাই ভাই।
আমরা তো এখানে ফুচকা, দই ফুচকাও খেয়েছি, আর এখানে আবার দশ টাকায় ছটা ফুচকা দেয়। তো মোটামুটি সবাই আমরা কুড়ি টাকা মতন, কুড়ি তিরিশ টাকা ফুচকা খেয়েই পেটটা ভরিয়ে ফেলেছি। আর সাথে কেনা হয়েছিল কিছুটা জিলিপি, সেটা পরের দিন সকালের খাবারে লেগে যাবে, তাই জন্যই কেনা হয়েছিল। আর এদিকে আমি পুরো মেলাটা আপনাদের কাছকে ঘুরে দেখাতে পারলাম না, সেটা নেক্সট ব্লগে পুরো মেলাটা ঘুরে দেখাবো, মানে কি কি দোকান বসেছে আর কি কি জিনিস এখানে বিক্রি হচ্ছে সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই দোলনাটার সামনে এসে ছেলেটা অনেকক্ষণ ধরে দেখছিল, সাথে আমরাও ভয় পাচ্ছিলাম প্রথমবার ওকে চাপাতে, তারপরে একটু মনে সাহস নিয়ে বসালাম ওকে। সাথে চিকুও ছিল, দুজন মিলে গাড়িটা চড়লো, ও অনেক মজা পেয়েছে। এগুলো চড়তে তো বাচ্চারা ভালোই বাসে, তাই না? তো এটা অনেকক্ষণ চড়ার পর আমরা আবার চলে এলাম বাড়ির দিকে। বেশ অনেকটাই রাত হয়ে গেছিল, কিন্তু ছেলে এই গাড়িতে চড়ার পর কিছুতেই নামতে চাইছিল না। ও কিন্তু ভালোই মজা করেছে গাড়িতে চড়ে। আরও অনেক কিছু চড়ার মতন ছিল, তবে সেগুলো ছোট বাচ্চাদের জন্য নয়, ও তো একেবারে ছোট, সেগুলো আরেকটু বড় বাচ্চাদের জন্য। সেগুলো নয় পরের বছর হবে, এবছর থাক। এইটা তো সব থেকে ছোট বাচ্চাদের জন্য, তো এটা হাতের সামনেও ছিল, আমরা সামনে দাঁড়িয়েও থাকতে পারতাম, তাই এটাই ওকে চড়ানো হয়েছিল। ও কিন্তু বেশ মজা করেছে, সাথে আমাদের চিকলুও, দুই ভাই মিলে ভালোই মজা করেছে। তবুও মেলাতে কিন্তু লোক কম ছিল না, লোক কিন্তু সেরকমই ছিল। যাই হোক, আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী একটি ব্লগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।